খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এই যে আপনার সোফা দেখেন ভাই, তিরিশ বছর নিখুঁত গ্যারান্টি দেবো ভাই।
লতা সোফা সেট। এই যে একটা খাট দেখেন, আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখেন।
এটা দেখেন,
এরপরে দেখেন সুন্দর একটা ওয়ার্ডরোব, এক ইঞ্চি থিকনেস।
এই একটা ওয়াল শোকেস ভাই,
এই যে দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল আপু মনিদের জন্য।
এটা দুই প্যাটের ভাই, আর একটা ওয়াল শোকেস ভাই।
এই যে দেখেন আর একটা চমৎকার খাট, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
একবারে দুইটা ঘুরে থাকবে। আমার ব্যবসা হলো তেরো বছর ধরে চলতে রান। আমি নিজে মিস্ত্রি, নিজে সব কিছু করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি মা বাবার দোয়া ফার্নিচারে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো সকল furniture রয়েছে, একদম খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস সকল furniture পাবেন আপনার মা বাবার দোয়া ফার্নিচারে।
জি ভাই,
ঠিকানাটা বলে দেন তো ভাই।
টাঙ্গাইল জেলা সখিপুর থানা, মা বাবা দোয়া মঞ্জু furniture.
জি ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা অর্ডার করবে কিভাবে, কত টাকা অ্যাডভান্স দিবে?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। তাহলে প্রোডাক্ট খালি অর্ডার দিলে বাড়িতে নিয়ে চলে যাবেন তার বাড়ি।
জি ভাই, জি ভাই, delivery charge free ভাই।
আচ্ছা, delivery charge সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স এক টাকাও লাগবে না, প্রতারণার কোনো সুযোগ নাই। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে এক্সক্লুসিভ সোফা দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার একটা সোফা, এটা থ্রি ওয়ান ওয়ান।
ভাই এই যে আপনার সোফা দেখেন ভাই। জি ভাই,
সাইড লুকটা দেখেন থ্রি ওয়ান ওয়ান। এটা কি কাঠে করা আছে ভাই?
এটাই অরিজিনাল ভাই আকাশমনি কাঠ ভাই,
অরিজিনাল আকাশমনি কাঠ। আকাশমনি কাঠে গ্যারান্টি তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন।
তিরিশ বছর নিখুঁত গ্যারান্টি দেবো ভাই।
সাথে তিনটা টি টেবিল হবে, একটা বড় দুইটা ছোট টি টেবিল হবে।
জি ভাই,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো বাইশ হাজার টাকা ভাই,
বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, বাইশ হাজার টাকা বা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, এক্সক্লুসিভ অফার।
ফ্রি।
আপনার সোফা সেট দরকার, এই সোফাটা দিতে পারেন। অনেক জায়গায় কিন্তু ডেলিভারি চার্জই পাঁচ ছয় হাজার টাকা চলে যায়। তিরিশ বছরের গ্যারান্টি সহ অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না, কোনো প্রকার সল চাতুরি কিচ্ছু নাই। এরপরে ভাই
এই যে একটা নতা সেট ভাই।
এই যে দেখেন লতা সোফা সেট, এবং সাইড লুকটা যদি দেখাই, পাশের কাজটাও সুন্দর, তাই না ভাই?
জি ভাই,
সব সম্পূর্ণ আকাশমনি কাঠ, অরিজিনাল আকাশমনি কাঠ।
অরিজিনাল আকাশমনি কাঠ ভাই,
এবং আপনারা জানেন আকাশমনি কাঠ কিন্তু খুব ভালো মানের কাঠ এবং তিরিশ বছরের টোটাল গ্যারান্টি।
নিখুঁত গ্যারান্টি ভাই।
থ্রি ওয়ান ওয়ান, কেউ যদি টু টু ওয়ান করে নিতে চায় করে দেওয়া যাবে, একই দাম, একই দাম।
জি হ্যাঁ, তাও দাম যাবো ভাই, একই দাম।
এই যে সাইড লুকটা যদি দেখাই আমরা, দেখেন হাতলটা অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, তাই না ভাই?
একবার আমরা হলো পুরো সারিয়ে দেখেন, দেখেন কাঠের রাস্তা দেখেন না কত সুন্দর।
জি, এই যে দেখেন কাঠটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। Three one one tea table সহ প্রাইস কত?
বাইশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ আবার ফ্রি। ভাই রে ভাই, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এই খাটটা থেকে যাই ভাই,
চলেন খাট দেখান শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এটা এই খাটটা দেখাই ভাই।
এই যে একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, পিলার খাট নাকি?
জি ভাই,
দেখেন পিলার করা আছে চারটা, সলিড কাঠের মধ্যে এগুলো কাজ করা।
জি ভাই,
জি খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
ফুল বক্স, ফুল বক্সের খাট, ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
জি এরপরে ভাই
এটা সেমি বক্স ভাই,
এটা সেমি বক্স খাট, এগুলার হাইসা গুঁড়া বিছানা সব আকাশমনি কাঠ।
সব আকাশমনি কাঠ।
এটা প্রাইস কত?
এটা হলো মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকায় আকাশমনি কাঠের খাট ভিউয়ার্স। এরপরে ভাই এই যে দেখেন আরেকটা চমৎকার খাট, জি দুইটা গুঁড়া থাকবে কিন্তু, খুব মজবুত হবে।
এটা দেখেন দুইটা গুড়া ভাই, দেখেন দুইটা গুড়া। জি ভাই,
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকায় এই খাট নিতে পারবেন। এরপরে ভাই
এটা রাউন্ড মডেল ভাই, অনেকগুলো ফোম মডেল, অনেকগুলো ভালো মার। কাঠের আঁশগুলো দেখেন কত সুন্দর, ইমাজে গাম দে।
জি এই যে দেখেন আকাশমনি কাঠের ফাইবারগুলো দেখেন, একদম ন্যাচারাল কাঠ, খুব সুন্দর চমৎকার। এটার প্রাইস কত?
মাত্র বিশ হাজার টাকা ভাই,
মাত্র বিশ হাজার টাকা। এই খাটটার প্রাইস বিশ হাজার টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন আকাশমনি কাঠের।
মাত্র বিশ হাজার টাকা ভাই।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো টেনশন নাই। এরপরে এই যে দেখেন চমৎকার একটা ওয়াল শোকেস, প্রাইস কত নিচ্ছেন?
এই একটা ওয়াল শোকেস ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা ভাই,
ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়াল শোকেসটি আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
চৌষট্টি জেলা ফ্রি ভাই।
এরপরে এই যে আরেকটা চমৎকার ওয়াল শোকেস, এটার প্রাইস কত নিচ্ছেন?
এই যে আরেকটা ওয়াল শোকেস ভাই, এটাও ছাব্বিশ হাজার টাকা ভাই,
এইটাও ছাব্বিশ হাজার টাকা অনলি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটাও ছাব্বিশ হাজার টাকা ভাই।
এইটাও দেখেন ছাব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস,
এই যে আপনার দুইটা ডোয়ার থাকবে সব কিছু, হ্যাঁ এক কেজি ফিটনেস ভাই।
এবং কাঠগুলো দেখেন এক ইঞ্চি থিকনেস, খুব সুন্দর চমৎকার, কোনো ভেজাল নাই। এই শোকেসটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
এরপরে ভাইয়া
এটাও আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা, দেখেন চমৎকার, এগুলো কিন্তু কালার করে দেওয়া হবে, সুন্দর করে বার্নিশ করে তারপর পাঠানো হবে, ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম কত টাকা দেওয়া লাগবে?
এক টাকা ওরকম করতে হবে না ভাই, মাল হাতে পায়ে টাকা দেবেন, কোনো প্রতারণার সুযোগ নেই ভাই।
মাল হাতে পেয়ে টাকা দিবে, কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। চমৎকার। এই যে আর একটা শোকেস দেখতে পাচ্ছেন, ছাব্বিশ হাজার টাকায় এই শোকেস নিতে পারবেন।
এটা হলো ছাব্বিশ হাজার টাকা ভাই। জি ভাই,
ওকে, আমরা কিছু ওয়ারড্রোব দেখাবো, তার আগে যে আলনা রয়েছে আলনাগুলোও নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, আনলাও নিতে পারবেন।
জি ওকে, জি চমৎকার।
এই যে আপনার হলো গ্লাস আছে,
এটা প্রাইস কত?
এটা সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকায় এই আলনা, ডেলিভারি চার্জ আবার ফ্রি।
ডেলিভারি সব ফ্রি ভাই।
ওকে, চলেন কিছু ওয়ারড্রোব দেখাই। আরও খাট রয়েছে, সোফা রয়েছে, আমরা দেখাবো বিহার সাথে থাকবেন, আমরা বেশ কিছু ওয়ারড্রোব দেখাই দিব। ওকে ভাই, প্রথমে এই ওয়ারড্রোবটা দিয়ে শুরু করি। দেখেন সুন্দর একটা ওয়ারড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট, এগুলা
জি ভাই,
টোটাল আকাশমনি কাঠ, ভেতরে বাইরে সব জায়গায়।
এটা অরিজিনাল আকাশমনি কাঠ ভাই, সব ডয়ার।
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার টাকা। এরপর এটা, এইটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা ভাই,
দেখেন চমৎকার আরেকটা ওয়ারড্রোব, এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই,
এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
নিখুঁত গ্যারান্টি ভাই।
এরপর এটা,
এটাও হলো আপনার হলো বিশ হাজার টাকা ভাই। দেন এক আপনার এক ইঞ্চি সিঙ্গার হলে একবারে এক রুট
এই যে দেখেন এক ইঞ্চি থিকনেস, খুব সুন্দর চমৎকার, বিশ হাজার টাকা। এরপরে ভাই ড্রেসিং টেবিল, এই যে দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল আপু মনিদের জন্য।
ড্রেসিং টেবিল,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, delivery charge free, delivery charge free.
জি ভাই, delivery charge free ভাই।
চমৎকার এই ড্রেসিং টেবিল অনলি পনেরো হাজার টাকা। এরপরে ভাই এই যে দেখেন একটা চমৎকার ড্রেসিং টেবিল আরেকটা, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই, এটা হলো আপনার আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। এরপরে
এটাও আপনার আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা।
এটা
এটা আপনার হলো বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, তিরিশ বছরের গ্যারান্টি সহ।
এ জি ভাই,
কি চান আর? বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা বারো হাজার টাকা। জি ভাই। এই যে এটা ভাই আনকমন, এটা হলো আপনার হলো বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকায় চমৎকার একটা ইউনিক ড্রেসিং টেবিল যারা নিতে যাচ্ছেন, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি ভাই,
এবং প্রচুর প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি ভাই, এটা হলো আপনার আঠারো হাজার টাকা ভাই।
এটা আঠারো হাজার টাকা,
জি ভাই, এই যে এটা বিশ হাজার টাকা ভাই।
এইটা বিশ হাজার টাকা। এগুলো কিন্তু হিউজ, অনেক বড় সাইজের,
কাঠের আঁশটা দেখেন কত সুন্দর, কাঠের পুরো শাড়ির মধ্যে দেখেন।
একদম আকাশমণি ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা, কারণ ভাইয়ারা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই,
এখানে দেখেন আলমারি রয়েছে, তিন পাটের একটা আলমারি।
তিন বেলা আলমারি ভাই।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
চৌষট্টি জেলা ফ্রি ভাই।
জি, এ দেখেন যে কত সুন্দর কাজ করা ফোম কাটিং এর মধ্যে, খুব সুন্দর।
এটা দুই পাটের ভাই।
প্রাইস নিচ্ছেন
এটা হলো তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। এটা ভেতরে বাইরে সব আকাশমনি কাঠ, অরিজিনাল আকাশমণি, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
এটাও তিরিশ হাজার টাকা ভাই। অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
এই যে আরেকটা শোকেস দেখতে পাচ্ছি, এটা প্রাইস
এটা এটা আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এই শোকেস নিতে পারবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
এই যে দেখেন গ্লাস শোকেস, ওয়াও কত সুন্দর আকাশমনি কাঠের গ্লাস শোকেস, এই প্রথম দেখাচ্ছি আমি।
জি ভাই,
যাই হোক, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
চৌষট্টি জেলায় ফ্রি ভাই। এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
জি ধন্যবাদ। এরপরে
এটাও মানে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার এই শোকেসটিও নিতে পারবেন। ভিতরে কিন্তু গ্লাসের শেলফ দেওয়া, এই যে ওয়ারড্রোব রয়েছে, আরও এই যে শোকেস রয়েছে।
জি ভাই,
আপনাদের যা যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। তাহলে আমরা কিছু খাট দেখাই। এই যে এই যে ওয়াল শোকেস, এটা প্রাইস কত?
এই যে এটা একটি ওয়াল শোকেস, এটা মানে হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই ওয়াল শোকেস নিতে পারবেন।
জি ভাই, চার ফুট খাট যদি প্রয়োজন হয় আপনি অর্ডার দিতে পারবেন।
চার ফিট খাটও নিতে পারবেন, এটাও ডেলিভারি চার্জ ফ্রি.
জি ভাই, হ্যাঁ জি ভাই, বিশ হাজার টাকা ভাই।
ওকে, প্রাইস কত? বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে ভাই
এটা খাটের কালেকশন
এই যে দেখেন আর একটা চমৎকার খাট, এটা প্রাইস
বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
এই যে আপনার একটা সোফা, হাফ মিনিটটা সোফা দেখেন।
জি চলেন হাফ মিনিস্টার সোফা দেখায় দেই। এই যে টু টু ওয়ান, টু টু ওয়ান চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
জি ভাই,
এলার কিন্তু সাইড দিয়ে পায়াগুলোতেও দেখেন সুন্দর করে নকশা করা রয়েছে এবং ঘাড়ির নকশাগুলো খুব সুন্দর চমৎকার। Two two one five six, price কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
জি ভাই, জি ভাই,
এখানে যে আর একটা খাট, এগুলা বিশ হাজার টাকা, সেমি বক্স খাট।
বিশ হাজার টাকা ভাই। জি, সেমি বক্স খাট ভাই।
জি এটা প্রাইস
এটাও বিশ হাজার টাকা ভাই। দেখেন একবারে দুইটা ঘুরে থাকবে, একবারে কাঠের আঁশগুলো দেখেন কত সুন্দর ফোম কাটিন ভাই।
দুই টাকা করে থাকবো। জি চমৎকার, প্রাইস নিচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই,
এই যে দেখেন আরো আরো খাট আছে, এই যে খাট দেখেন, এটা প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই।
এগুলো সব বিশ হাজার সেমি বক্স।
জি জি ভাই, সেমি বিশ হলো হলো পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা।
যদি ফুল বক্স করে নেয় জি
ফুল বাস নিলে দুই পাটা যদি সেম সেম নস্কা নেয় পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা কি?
আপনার হলো নাম ঠিকানা দিলে হবে, তাহলে আপনার হলো ভোটার আইডি কার্ড দিলে আমরা মেমো করে আপনি বাসায় পৌঁছার পরে টাকা হোম ডেলিভারি, বাসায় এক টাকা ওরকম নেই কোনো না, কোনো সুযোগ নাই ভাই।
কোনো প্রতারণার সুযোগ নেই। জি ভাই, আপনার ব্যবসা কতদিন?
আমার ব্যবসা হলো তেরো বছর ধরে চলতে রানিং।
তেরো বছর, আলহামদুলিল্লাহ।
জি ভাই। আমি নিজে মিস্ত্রি, নিজে সব কিছু করি। আমার বিজনেস হলো ধরেন আমরা কম টাকা দিয়ে হলো মজুরি দিয়ে আমরা হলো কম টাকা দিতে পারি।
জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন।
আপনার হলো সখিপুর থানা, মা বাবার দম মঞ্জু furniture.
জি, টাঙ্গাইল সখিপুর থানা, মাওবাদ মঞ্জু furniture. আপনারা চলে আসবেন যারা অরিজিনাল আকাশমনি কাঠের তিরিশ বছরের গ্যারান্টি সহ furniture নিতে যাচ্ছেন এবং প্রতারণা থেকে বাঁচতে যাচ্ছেন, কোনো প্রকার একটি টাকাও অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।